Good morning. চলো সবাই তো বেরোলো কর্মক্ষেত্রে, আমার কাজও এবার স্টার্ট দিতে হবে, তাই তো? ওই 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 ঢুকিস না। চলো, অনেক দিন পর তোমাদের সামনে এলাম। আমি লাস্ট ভিডিও করেছি পয়লা বৈশাখে, তারপর থেকে আমার সময় হাঁচি দেওয়ার সময় নেই। হাঁচি আছো নাকি আমার মতো এরকম কেউ ব্যস্ত মানুষ যে হাঁচিও দিতে সময় পাও না? এটা হচ্ছে পরে রান্নার বাসন বেরিয়েছে, এই যে এতগুলো বাসন সকালবেলা আগে মেজেছি, তাহলে বুঝতে পারছো এই জামা কাপড়গুলো ক্লিন করতে হবে, মানে ভাঁজ করতে হবে। চল সবার আগে জানলাটা খুলি, না হলে যা গরম আর অন্ধকারে দুটো মিলিয়ে আমি একদম বাস্ট হয়ে যাব। সকালটা কেন হয়? বাইরের রোদ দেখবে? চলো, তোমাদের বাড়ির ওদিকে তো আর রোদ ওঠে না, তাই আমি একটু দেখাই। চলো দেখো, ঘড়িতে বাজে সবে সাতটা, রোদ দেখো শুধু। রোদ বলছে বাইরে বেরো দেখ, আমি পুরো কাবাব করে খেয়ে নেবো তোকে। হ্যাঁ রোদ দেখো, এত রোদ। আস্তে আস্তে কাজ তো করতেই হবে, তো চলো কাজ করি। বাবানের আজকে ছুটি আছে, বাবান ঘুমাচ্ছে, বাবানের ছুটি। আর বাবানের পাশে এই যে, এই যে দেখতে পাচ্ছ ড্রামাবাজ। এই জায়গাটা একটু আগে ক্লিন করে নিই, বুঝতে পারছো? চলো, এই জায়গাটা একদম খিচুড়ি পেকে রয়েছে, জায়গাটা ঠিক করি। এই জায়গাটা কি ছিল আর কি করলাম, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি আলনাতে। চলো এবার ঘরটা ঝাড় দিয়ে নিই। এই গরমে মনে হয় শুধু চুপ করে বসে থাকি, কিন্তু আমাদের মেয়েদের কপালে তো এই জিনিসটা নেই। বসে থাকলে কেউ ভাত দেবে না, আর একা সংসার হলে তো খেয়ে মানে খেতেই পাবে না, হাত না নাড়লে খাবে কী করে? কাউকে খেতে দেওয়ার থেকেও বড় কথা নিজেকে তো খেতে হবে, হ্যাঁ। আর একা সংসার হলে খেতেই পাবে না, এক গ্লাস জলও পাবে না। হাতটা নাড়াবে তবে তো জল পাবে। আমারই যেমন হাত নাড়াবো তবেই তো জল পাবো, কারণ কেউই তো বাড়ি থাকে না। ছোটো মেয়ে স্কুল, বড় মেয়ে অফিস, আর হাজব্যান্ড কাজ, তাই না? এই হচ্ছে আমাদের মেয়েদের জীবন, তাই না? মেয়েদের জীবনটা খুবই প্যাথেটিক। সে একটা কথা আছে না, না ঘাটকা না ঘাট রাখা। মেয়েদের জীবনটা হচ্ছে এরকম, কোনো জায়গায় মেয়েদের গিয়ে শান্তি নেই। চলো কাজগুলো তো সারি, সব বুঝো থাকতে হবে, সংসার করতে হবে, তাই তো?
ঠান্ডায় ঠান্ডায় সব কাজগুলো সেরে নিলাম, যাতে আর রোদে আমাকে ঝাঁঝা পোড়া না হতে হয়। সমস্ত কাজ হয়ে গেছে, ঘর দুয়ার মুছে পয় পরিষ্কার করে এই যে এবার একটু স্নান করে নেবো, ব্যাস। তারপরে আবার বেলায়, বেলা বলতে রান্নার বাসন টাসন এইসব। মেন কাজ হচ্ছে আজকের মতো কাঁচা ধোয়া complete. Good morning, good morning, good morning. শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগে। Welcome করব, সময় কই, সময় আর হচ্ছে গরমে ধৈর্য কই। তো চলো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। গরম, কোনো কাজ বন্ধ নেই। আমি ভিডিও করাটা বন্ধ রেখেছিলাম, কারণ হচ্ছে আমি খুবই ব্যস্ত হয়ে পড়েছিলাম, ভিডিও করার মতো সময় পাইনি। কারণ তোমরা জানো আমি পার্সোনাল একটু কাজ বাজ করি, তো তাতে আর সময় দিতে গিয়ে এখানে সময় দেওয়া হয়ে ওঠেনি। তো এই সব মিলিয়ে সে লাস্ট ভিডিও করেছে, যে বললাম পয়লা বৈশাখের দিন করেছিলাম, তারপর আর করিনি। পয়লা বৈশাখ আছে রবিবার, আজকে হচ্ছে, আজকে কী বার? আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো, তো আমি সকাল শুরু হয়ে গেছে, চা খাওয়া দেখিয়ে দিচ্ছি। এখন করবো বেগুন ভাজা আর রুটি। বাবান উঠবো কি উঠবো, করবো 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 না, এই করতে করতে একবার এ মাথা একবার ও মাথা করছে। তার সাথে সাথে ওই যে বিড়াল, ওই যে ও যেভাবে গড়াগড়ি করবো ওর বিড়ালও ওইভাবে গড়াগড়ি করবে। বিড়ালটা শরীর খারাপ করেছে, সকালবেলা উঠে কী করলো, ঘ মানে বিছানায় শুয়েছিল, ও বিছানা থেকে নামলো, নেবে আমার কুলারের সামনে গিয়ে ওখানে গিয়ে বমি করলো। ওর এত বমি পাচ্ছে। তা আমি আর কিছু বলিনি, আমি আর পরিষ্কার করে দিলাম, কী হবো অবলা জীব করে ফেলেছে, আর কী করা যাবে। তাও তো ভাগ্যিস ভালো খাটের ওপর করেনি, ও নিচে গিয়ে করেছে। এটাই হচ্ছে আমার কাছে একটা বিশাল বড়, কারণ বিছানায় করলে চাদর মাদর আবার তোলো, আবার কাচো, আর একটা হেডেক হয়ে যেত। তো এই তো চলো আমি আমার জার্নি শুরু করে দিয়েছি, আশা করি তোমরাও জার্নি শুরু করে দিয়েছো। আর শুধু এটুকুই বলবো, আশা করি তোমরাও খুব ভালো আছো। গরমে জানি ভালো থাকার কথা নয়, তাও ভালো থাকতে হবে, নিজেদের যত্ন নিতে হবে, কেমন? তো চলো আমি টিফিনটা রেডি করি, তারপর আবার তোমাদের সামনে আসবো। খেতে হবে তো, কখন উঠেছি, কাজ করে যাচ্ছে, খেতে হবে না? Afternoon all my YouTube family সবাইকে জানাই। এখন বাজে ঘড়িতে পৌনে দুটো, পৌনে দুটো না ঠিক একটা চল্লিশ। তো চলো আজকে নীলিমা দিবাড়ির লাঞ্চের মেনু একটু চট করে দেখে নিই কী কী হলো। ভাত উকিঝুঁকি মারছে, যত খাটনি কম হয় ততই মঙ্গল, ওকে আর বিরক্ত করলাম না। ভাত করেছি আজকে একদম খুব সিম্পলের মধ্যে করেছি, বেগুন ভাজা করেছি তিন পিস, আর শাক ভাজা করেছি, আর তেতো দিয়ে এই যে ডাল, একদম অল্প অল্প করে রান্না করেছি, কারণ কেউ খেতে চাইছে না। এই আর হচ্ছে এই যে বোয়াল মাছের ঝোল, ব্যাস আর কিচ্ছু করিনি, ব্যাস এই অবধি ক্ষান্ত। কেমন? তো চলো, তো আমি যতক্ষণে আবার তোমাদের কাছে ফিরে আসছি, তোমরা ততক্ষণ দেখতে থাকো। আমি একটু একটু করে শিবের এখানে উঠেছিল যে ক্লিপ রেডি করেছি, তো তোমরা চট করে দেখে নাও কেমন, আর কেমন লাগলো অবশ্যই বলো।
দেখো এই হচ্ছে ভিড়, মানে বীভৎস পরিমাণে ভিড়। ক্যামেরা করব যে আমার সেটুকু ক্ষমতা নেই। ভিড় দেখেছো কোথা থেকে কোন মাথায়, দেখো বাসা বাতাসা ছুটছে, দেখো ওই বাতাসা যখন পড়ছে পুরো মাথার ট্যাপা একদম ফুলিয়ে দিচ্ছে। ওই দেখো মানে বাবা উঠে আসার পরে পুরো বাতাসার বৃষ্টি হয় একদম, খুব সুন্দর ধাম। দেখো এখানে সবাই দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, যারা যারা আর কি বাবার মাথায় জল ঢালবে। ওই দেখো বাতাসা দেখো। সব থেকে বড় কথা ছুটতে বারণ করছে তাও শোনে না কিছু মানুষ, বলে না মানে কি টাইপ অফ যে জন্ম হয়েছে ভগবান জানে। বারে বার অ্যানাউন্সমেন্ট করছে কেউ বাতাসা ছুড়বেন না, কারণ পায়ের তলায় আপনাদেরই মা বোন আছে, পড়ে গেলে কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না। তো কে কার কথা শোনে, মানে একটা কথা আছে না, বামনের শতমন্ত পাটার ভ্যাস, এরকম হচ্ছে অবস্থা কিছু পাবলিকের। ওই দেখো বাবাকে উঠিয়ে নিয়ে এসছে কোলে করে। তো এইবার বলছে আপনারা তুলুন, কারণ প্রত্যেকে তো মাথায় মাথা শুধু, এবার পড়লে মানে যদি কারোর বাচ্চা কাচ্চা বাতাসা কুড়োতে যেহেতু পায়ের তলায় পড়ে যাবে, কিন্তু শুনবো না। তো এই ভোলে বাবাকে আমি দেখি এবং ভীষণ জাগ্রত বাবা, হর হর মহাদেব। এই দেখো সবাই তাকিয়ে আছে আকাশের দিকে, বাতাসা ছুটছে, আমিও ওপর দিকে, আমার আবার ভয় লাগছিল ক্যামেরার ওপর পড়ে তো ক্যামেরাটা না যায়। বাতাসা দেখো শুধু। আসলে এগুলো হচ্ছে কি খুব দামি কোয়ালিটির ক্যামেরা হলে তাহলে ধরা পড়তো। প্রচুর বাতাসা ছোট ছোট তো, তাও চেষ্টা করেছি যতটা পেরেছি তোমাদের জন্য। আর তার মধ্যে সবথেকে বড় তো বলছি না ভিড় এত, আমি আগে ঠিকঠাক করে দাঁড়াতে পারবো তবে তো ক্যামেরা করবো বলো। ওই যে ঠিক আছে বলছি না আমি বাতাসা লাস্টে কুড়াই না, আমি বাড়ি চলে এসেছি। মানে এত ভিড়, বাবান বলছে মা বাড়ি চলো বাড়ি চলো, আর থাকবো না এখানে। ওখান দিয়ে এসে চলে এসেছি, এত ভিড় মানে পারা যাচ্ছে না। বাবান এসে চোখ মুখে জল দিচ্ছে, বাবান বলছে মা আমাকে জল দাও আমি জল খাবো, এত ভিড়। বাতাসা দু চারটে কুড়িয়েছে, কারণ কি বলতো আমাদের বাড়িতে মিষ্টি খাওয়ার সেরকম কেউ নেই, আর ঠাকুরের প্রসাদ এনে এতে ওতে রেখে রেখে আমার মনে হয় থাক, ওর থেকে দুটো কম পোড়াবো, জল দিয়ে খেলাম ব্যাস এটাই যথেষ্ট। ঠাকুরের প্রসাদ এইটুকু হলেই যথেষ্ট। এই যে কারণ অত ভিড় তো, আর ওই দেখতে পাচ্ছিলে এত ছুটছিল তো ওখানে ওইভাবে হয় না। চলো তাই আমি একটু বাবানকে নিয়ে বেরোবো, বাবানের জন্য টুকটাক একটু কেনার আছে, তো চলো তারপরে এসে কি সুন্দর শিবশম্ভুকে কোলে নিয়ে যাচ্ছে। ওটা কিন্তু পুরোটাই পাথরের, যে সন্ন্যাস নিয়ে যাচ্ছে কোলে করে। ভীষণ তোমাদের জন্য আমি আরও সুন্দর করে ক্যামেরা করেছিলাম, কিন্তু কী হয়েছে আমার গ্যালারির থেকে না আমি কোথায় ডিলিট করতে গিয়ে আমি ওটাকেও ডিলিট করে ফেলেছি, তো আর কিছু করার নেই। কিন্তু আমি গত বছর দিয়েছিলাম, ওটা প্রায় আটশোর ওপর ভিউ হয়েছিল, ওটা দিয়েছিলাম, সবার ভালো লেগেছিলো। তো তোমাদের জন্য এই যে বৃষ্টি পড়ছিল বাতাসা, আমার তো এত জোরে জোরে লাগে আমি বাতাসা কুড়াতেই পারি না। বাবান অন্য অন্য বছর বাবান গিয়ে কুড়ায়, এবছর এত ভিড় হয়েছে বাবান আর কুড়াতে পারছে না। বাবান বলছে মা প্রচণ্ড লাগছে, আমি পারছি না কুড়াতে, চল বাড়ি চলে চল। আর বিশেষ করে কী বলতো নিয়ে এসে কী হবে, বাতাসাগুলো একটা ঠাকুরের বাতাসা তো লুটের বাতাসা, ওগুলো রেখে তরকারিতে দিয়ে না খাওয়াটাই ভালো, কারণ আঁশের ছোঁয়া টোয়া লেগে যায় ঠাকুরের জিনিস, কি দরকার, সব এক একজনের মানসিক করা থাকে তো ওই জন্য। আজ আর আমার ঘরে তো মিষ্টি খাওয়ার কেউ নেই, আমি যে থাক ওর থেকে দু চারটে বাতাসা জল দিয়ে খেয়ে পেটটাও ঠান্ডা হবে, কাজে দেবো, দরকার নেই থাক। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিয়ে কিন্তু। আজকে তোমাদের দাদার জন্য ওষুধ কিনতে যেতে লাগবে, বাইরে বেরোতে লাগবে। আমার এখনই টেনশান হচ্ছে যে আমি যাবো কী করে এই ধরা ছড়া পড়ে, এত রোদ দেখো, তাই না, বাইরে বেরোলে। আর তার মধ্যে আমাদের এখানে বালি ফেলেছে তো, বালিরও একটা যেন গরম লাগছে ভীষণভাবে, এখনও তো ঢালাই হয়নি, গরমে যেন আরও বীভৎস গরম লাগছে। তো চলো তোমাদের সাথে আবার বিকেলে আসবো, এখন একটু রেস্ট নিই। রেস্ট নিলেও বলছি, বল কথাটাও বলা ভুল হচ্ছে, এখন আমি ভিডিও এডিট করব, এডিট করার পরে ভিডিও পোস্ট করব, তারপর <laughs> এখন ওই রেস্ট নেওয়ার কথাটাও ভুল হচ্ছে। বাবানকে নিয়ে যাবো একটু বাজারে, সেটা হচ্ছে তোমাদের দাদার মেডিসিনগুলো আনতে হবে। বাবার মনে হচ্ছে বিয়ে বাড়ি যাবে, যাই হোক দেখেছ বাবার আমার উপর রাগ রাগ হয়েছে, আমি চুলটাকে এরকম গুটিয়ে তুলে দিচ্ছি। ওর চুলটা যেমন মোটা তেমন ভারী, ওর চুল মানে ওর ঘাড়ের কাছে ঝুলছে তো আমার অস্বস্তি হচ্ছে। দিয়ে এরপরে কী হবে বলতো, ঘাড়ের মধ্যে ঘামাচি বেরিয়ে যাবে, তাই তুলে দিয়েছি। দেখো আমার উপর একটু রাগ রাগ হয়েছে, মানে ও একটু স্টাইল ফাইল দিয়ে আর কি যেত, কিন্তু সেটা আমার জন্য পারলো না, কী করা যাবে, তাই আমার উপর একটু রাগ রাগ হয়েছে। আর আমিও তো সেরকমই বান্দা, কী বলতো, আমি আবার এত কিছু পাত্তা দিই না, যেটা ভালো হবে সেটা করবো। তুমি রাগাও ঢাগাও তাতে আমার এই, আমি ওর আমি শুধু ঘরে বলো আর বাইরেই বলো, আমি সব কথা আমার গায়ে মাখি না, আমার তো সময় নেই। যার সময় আছে সে আমাকে নিয়ে যা খুশি তাই বলতে থাকুক, আমার সময় নেই তাকে নিয়ে ভাবার মতো যে সে আমার নামে কি বলছে। আমার হচ্ছে উল্টো নিয়ম, লাইফ একটা ফুলটু মাস্তি করো, নিজের মতো নিজে খাওয়া দাওয়া অ্যাশ করো, কারোর কথা ভাবতে গেলে লাইফ শেষ, তাই না? আমি যা বলি তোমাদের সামনে বলছি, কিন্তু কাউকে নিয়ে ভাবতে যেও না। তা তোমাকে নিয়ে খারাপ ভাবার চিন্তাধারাটা যে নেওয়া সে নিচে, তাকে ভাবতে দাও। তুমি করতে করতে মুখ দিয়ে রক্ত উঠে গেল, তোমার সম্বন্ধে সে ভালো ভাবতে পারবে না। ততে কাউকে কখনো পাল্টানো যায় না, সে নিজে দিয়ে না পাল্টানো, বুঝেছো তো? ওর জন্যে কাউকে নিয়ে ভাবার মতো সময় নষ্ট করো না, নিজেকে নিয়ে ভাবো, শুধু নিজেকে নিয়ে ভাবো। নিজেকে নিয়ে যত ভাববে তোমার বাঁচার ইচ্ছে তত বেড়ে যাবে। আসছি পরে আবার দেখা। বাবানের মুখটা দেখো।
দেখা যাবে না, অনেক দূর চলে গেছে। ওষুধ নিয়ে এলাম, একটা ডিম নিয়ে এলাম, ডোডো পেঁয়াজি নিয়ে এসছে, পেঁয়াজি দিয়ে ভাত খাবে। আর হচ্ছে বাবান ডিম, ডিম সবার, তাই না? ঘরে খাবার এলে ওটা সবার। বাবান খেয়েছে মোমো, বাবানের দিকে ক্যামেরা ঘোরাতে পারছি না, সরি, কারণ হচ্ছে বাবান গরমেতে এখন একটু ফ্রেশ হয়ে বসেছে। আর এই যে তোমাদের দাদার ওষুধ, হুম, নশো বাহাত্তর টাকার ওষুধ, খাও চাই না খাও দশ দিন অন্তর অন্তর। তো চলো আমি একটু ফ্রেশ হয়ে, আর প্রচণ্ড গরম, ডিমগুলো ফ্রিজে রাখবো, একটু পরে রাখবো। আমরা এবার খেয়ে নিই। বাবানকে বলে দিলাম, বাবানের এক বান্ধবী বাবানকে একটা জিনিস গিফট করেছে, এর আগে একটা গিফট করেছিল রুমাল, তা আমি ফেরত পাঠিয়ে দিয়েছি। আমি যে বাবান দিয়ে আসবে, বলবে ফ্রেন্ডশিপের মধ্যে কোনো কিছু দাওয়াত হওয়া আমি পছন্দ করি না, এখনও সে বয়স হয়নি। তো বান্ধবী দিয়েছে একটা রুমাল, ওদের তো গার্লস স্কুল, তো এবার দিয়ে পাঠিয়েছে, ওটা ফেরত দেওয়ার পরে ওটা খুব ঝামেলা হয়েছিল বাবানের সাথে। দিয়ে এবার পাঠিয়েছে একটা, দিয়ে একটা গলার চেন দিয়ে পাঠিয়েছে, মেলার থেকে কিনেছে, বাবানকে গিফট দিয়েছে। আমি বাবান বলেছি বাবান এটাও ফেরত দিয়ে আসবে। তো বাবান বলছে মা বারে বার ফেরত দিলে কষ্ট তো হয় বলো, ভালোবেসে দেয়। তাই আমি বাবানকে আজকে তাই বোঝাচ্ছি, সবাই ভাবে দিদি একটু জ্ঞান ট্যান দেয়, যাই হোক জ্ঞান হোক, নিজের বিধিলিপিটা যদি তৈরি করতে পারো নিজেরই ভালো। তাই বাবানকে তাই বললাম, জানিস তো শ্রীকৃষ্ণর বাল্যকালের বন্ধু, যখন শ্রীকৃষ্ণ প্রতিষ্ঠিত হয়ে যায়, সুদামা যখন এসেছিল তখন শ্রীকৃষ্ণ খালি পায়ে ছুটতে ছুটতে সুদামার সাথে দেখা করতে গেছিলো। তো সুদামাকে তখন জিজ্ঞাসা করছে তোমার কি চাই, কি চাই? তখন সুদামা বলছে আমার কিচ্ছু লাগবে না, আমি শুধু তোমার দর্শন পেতে এসেছি। সে বাল্যকালের বন্ধু। তখন শ্রীকৃষ্ণ কিন্তু মনে মনে ক্যালকুলেশন বলছে বাড়ির সবাই ভালো আছে তো? বলছে সুদামা বলছে হ্যাঁ সবাই ভালো আছে। শ্রীকৃষ্ণ তো সবই জানে, সবই ভালো আছে। বলছে তুই যদি তুমি যদি বলো তাহলে আমি ব্রহ্মা তৈরি করে দিত, স্বর্গে তোমাকে সুন্দর জায়গা করে দিত। তো সুদামা বলছে আমার কিছু লাগবে না, আমি সেই সেই কৃষ্ণকে দেখতে এসেছি যে আমার সেই কৃষ্ণ কত বড় হয়েছে, আমি তো বড় হয়েছি। তা আমি সেটাই বললাম বাবানকে যে বাবান কোনো কিছুর বিনিময়ে কখনো বন্ধুত্ব বা ফ্রেন্ডশিপ কোনো সম্পর্ক হয় না, যে কোনো সম্পর্ক বিনা স্বার্থে করতে হয়, তাহলে সেই সম্পর্ক টেকে। খেয়েও কোনো সম্পর্ক হয় না, কোনো কিছু দাওয়াত হওয়াতেও কোনো সম্পর্ক হয় না। সম্পর্ক হচ্ছে যে কোনো কিছুতেই সম্মান, কথা, বিশ্বাস এতে টিকে থাকে সব সম্পর্কে। তুমি যদি কাউকে সম্মান করো এবং কথা দিয়ে কথা রাখো, তুমি যদি তার প্রতি ভরসা রাখো, বিশ্বাস রাখো, সে সম্পর্ক টিকে থাকে। কাউকে সম্মান না করলে সম্মান পাওয়া যায় না, এটাই হচ্ছে মেন জিনিস। বাবান বলছে তার মানে আবার আমাকে ফেরত দিতে হবে, আবার ঝগড়া হচ্ছে। ঝগড়া হোক, ও একটা দিন হলেও বুঝবে যে সোহানা লোভী না, সোহানা কোনো কিছু চায় না, শুধুমাত্র ফ্রেন্ডশিপ চায়। তাই বলছে বলছে আবার দিতে আবার ঝগড়া হবে। আমি বলছি হোক, এখন এখনও সেই বয়স হয়নি যে গিভ অ্যান্ড টেক করতে হবে, এখনও সেই বয়স আসেনি। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, তোমরা অনেকেই বলো দিদি তোমার কথা খুব ভালো লাগে, জানি না বলতে পারবো না, আমি যে এরকম আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরি। কোনো কিছু ক্যামেরার সামনে এসে নিজের এই বাহবা পিঠ চাপড়ানোর মতো কোনো কিছু ভেবে কিছু করি না, আমি যা আমি ক্যামেরার সামনে তা। কেমন? Love you all.